হাই গাইজ, এটা আমার ফার্স্ট ব্লগ। তো তোমরা সবাই আমাকে ফলো করো এবং আমাকে সাবস্ক্রাইব করো। তো দেখতে থাকো আমি আজকে কী কী করি। এখন আমি চলে এসেছি বেডটা ঠিক করার জন্য। এটা আমার রুম, তো আমি বেডগুলো ঠিক করব। সকালে আমি ব্রাশ করে নিয়েছি, তারপরে চলে এসেছি বেডটা গুছিয়ে নিতে। তো আমি তাড়াতাড়ি করে সব কিছু গুছিয়ে নিচ্ছি। এবার আমি ঘরগুলোকে ঝাঁট দিয়ে নেব। তো আমি ঝাড়ুটা আনতে গেছি, পুরোটাই আমি ঝাড় দেবো। তিনটে রুম, ডাইনিং এরিয়া, বারান্দা এরিয়া, পুরোটাই আমি ঝাড় দেবো এখন। তো তোমরা দেখতে থাকো।